আরামবাগ পৌরসভা ৪ নম্বর ওয়ার্ডে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন ৯ জন বিজেপি কর্মী। ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জির হাত ধরে আজ তাঁরা তৃণমূলে যোগদান করেন। সদ্য তৃণমূলে যোগদানকারী কর্মীরা দীর্ঘদিন ধরেই বিজেপির সাথেই যুক্ত ছিলেন। বিজেপির মিটিংয়ে মিছিল সক্রিয়ভাবে থেকেছেন তারা। সেই বিজেপি কর্মীরা বিজেপি ছেড়ে আজ ভাইস চেয়ারম্যানের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, বিজেপিতে থাকার কারণে ওরা ভালোভাবে কাজ করতে পারছিল না, মানুষের পাশে দাঁড়াতে পারছিল না। তাই মানুষের কাজ করার জন্য মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতেই ৯ জন বিজেপি কর্মী আজ তৃণমূলে যোগদান করেছেন।
কারা যোগদান করছে? কোন দল থেকে?
আজকে আরামবাগ ৪ নম্বর ওয়ার্ডে বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছে।
কি কারণে জড়িত?
যেটা মনে হচ্ছে যে ওরা এতদিন ধরে বিজেপি করেছে, কিন্তু বিজেপি করার পরেতে ওরা যখন এই 24 সালে প্রায় 17 সাল থেকে ওরা বিজেপি করছে, তো এতগুলো বছর বিজেপি করার পরে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে সেখানে থেকে কিছু মানুষের উপকার করা বা মানুষের জন্য পাশে থাকার কোনো কাজ তারা করতে পারছে না। কিন্তু আমাদের তৃণমূলের যিনি আমাদের সকলের চোখের মণি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের জোয়ার যেটা চলেছে, ওরা নিজেরা চোখে দেখেছে এবং সবসময় দিদি আমাদের যে নির্দেশ দিয়েছেন যে মানুষের পাশে থাকার যে নির্দেশ, সবসময় তিনি বলেছেন সাধারণ মানুষের পাশে থেকে কাজ করা, তো সেইটা ওরা এতদিন কিছুই করতে পারেনি এবং সেটা ওরাই বলতে পারবে ভালো ওরা কেন এসেছে। তবে আজকে আমার মনে হয় যে এই কারণগুলোর জন্যই তারা আজকে এখানে চলে এসেছে।
কতজন যোগদান করছে?
আজকে যোগদান করেছে 9 জন,
পরিবার।
9টা পরিবার।
অন্যদিকে সদ্য তৃণমূলে যোগ দেওয়া প্রাক্তন বিজেপি কর্মীরা বলেন, মানুষের কাজ করার জন্যই আমরা বিজেপিতে যোগদান করেছি, কারণ বিজেপির কোনো ক্ষমতাই নেই যে ওরা মানুষের উপকার করবে।
কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান? কারণ
কারণ কিছু নয়, কারণ হচ্ছে যে আমরা যে বিজেপি করতাম তো মানুষের তো পাশে আমরা দাঁড়াতে পারতাম না, কারণ যে বিজেপি যে এত শক্তিশালী ছিল না এবং বিজেপি ক্ষমতা ছিল না যে মানুষের মানে কিছু উপকার করার। আমিও দেখলাম যে তৃণমূলে জয়েনিং করে নিয়ে মানুষের যে উপকার হয়নি সেটা আমরা সাহায্য করবো তাদের মানুষের। এবং 4 নম্বর ওয়ার্ডে যে ভাইস চেয়ারম্যান মমতা দি আছে, তিনিও আমাদের 4 নম্বর ওয়ার্ডে খুবই ভালো কাজ করছে। ওই দেখেই আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কতদিন বিজেপি করতো? কত বছর করেছে?
মোটামুটি 17 প্লাস, 17 থেকে তো করতাম।
নাম?
নাম বিকাশ কোটি।
হঠাৎ করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান কেন? আপনাকে তো সক্রিয়ভাবে বিজেপির বিভিন্ন মিটিং মিছিলে দেখা গেছে, আজকে হঠাৎ এই সিদ্ধান্ত কেন?
আজ হঠাৎ বিজেপি ছেড়ে তৃণমূল আসার একটাই কারণ যে বিজেপি করে ঠিক নিজেকে ঠিক সুটেবল মনে হচ্ছিল না বা ঠিক কাজকর্মগুলো ঠিকঠাক করতে পারছিলাম না। সেই জন্য আজকে মমতাদির হাত ধরে বা আমাদের 4 নম্বর ওয়ার্ডের যে ভাইস চেয়ারম্যান প্লাস কাউন্সিলর, ওনার হাত ধরে আজকে টিএমসিতে যোগদান করলাম বিজেপি ছেড়ে। তো আশা করি এবারে হয়তো নিজেদের কাজগুলো নিজে ঠিকমতো করতে পারবো বা সবার পাশে দাঁড়াতে পারবো এবং পাশাপাশি মানুষের কাজে উপকৃত হতে পারবো বা উপকার করতে পারবো।
রেজাল্ট খারাপের জন্য কি বিজেপি ছেড়ে দিলেন?
না না, সেটা কোনো কারণ না। রেজাল্ট খারাপ ভালো হতে পারে, পার্টি করতে গেলে কম বেশি হতে পারে, সেটার জন্য কোনো প্রবলেম না। মানে কিছু কিছু জিনিস ক্ষেত্রেও আছে যেগুলো হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো বা কাজ করা কর্ম করার মতো, সেই জায়গাগুলো ঠিকঠাক ছিলাম না। সেই জন্যেই ভাবলাম যে না, ঠিকঠাক জায়গায় না থেকে ঠিকঠাক জায়গায় কোনো থাকতে পারি বা যদি আমি ওই জায়গায় ঠিকঠাক মতো কাজ করতে পারি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, তো সেই জায়গাটাই সে পার্টিটা করে মনে উপযুক্ত পরিস্থিতি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগ 4 নম্বর ওয়ার্ড, গৌতম পাত্র।
কি নাম আপনার?
নমস্কার, আমি সমীর ভান্ডারী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান ও আমাদের প্রাণপ্রিয় দিদি তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আগামী 21শে জুলাই প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হবে এক ঐতিহাসিক সমাবেশ। উক্ত সমাবেশে মূল্যবান বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সেই বক্তব্য শোনার জন্য আমরা সকল কর্মীবৃন্দ অধীর অপেক্ষায় রয়েছি। রক্তাক্ত রাজপথ থেকে লড়াই সংগ্রাম করে উঠে আসা আজকের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাই হবে আমাদের আগামী দেখানো পথ। আমি আপনার জনসাধারণকে এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাই।